এই চা গরম, চা গরম, চা গরম। হ্যালো, চা গরম। Hello, welcome back to my channel Sumi's Kitchen Recipe. যারা চা প্রেমী আছেন, কড়া লিগারের চা খেতে পছন্দ করেন, তারা বিকালবেলা এরকম কড়া লিগারের চা, বৃষ্টির দিন অনেক মজা। সাথে আছে চাল ভাজা, চাইল ভাজা নিয়েছি, চাইল ভাজা। যারা চাইল ভাজা পছন্দ করেন, চাবাইতে পছন্দ করেন, বৃষ্টির দিন কোনো কাজ থাকে না, বিকালে বসে বসে চাবাইবেন, বসে বসে শুধু দাঁতের ব্যায়াম হবে। এরকম যারা আছেন তারা কমেন্ট সেকশনে বলে যাবেন। আর সাথে আরেকটা আছে, ওইটার নাম বলবো না, ওইটা আপনারা বলে যাবেন, ওইটার নাম আপনারা বলে যাবেন। আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা বলে যাবেন। আশা করি কমেন্ট সেকশনে বলে যাবেন ওইটা কি। আর যারা চা প্রেমী আছেন, চা প্রেমী, এই চা গরম, তারা কমেন্ট সেকশনে বলে যান, যারা যারা চা পছন্দ করেন, চা প্রেমীরা। আজকে এখানেই বিদায়, দেখা হবে আগামীতে আরও নতুন একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আবারও বলে দিই, এই জিনিসটা কি, এটা আপনারা বলে যাবেন। এই জিনিসটা কি, এটা আপনারা বলে যাবেন। গাছ আছে, ফল নেই, রসে টুপ টুপ। গাছ আছে, ফল নেই, রসে টুপ টুপ।